বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের বৃহত্তর কাকুরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে হতদরিদ্র পরিবারের মাঝে ডেউটিন বিতরণ করা হয়েছে। শনিবার বিকাল 4 ঘটিকায় আনুষ্ঠানিকভাবে টিন বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। স্থানীয় দিঘিরপাড় বাজার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সংগঠনের সভাপতি আবু আহমদ চৌধুরী খোকনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা সদস্য আব্দুল কাইয়ুম চৌধুরী মাখন মিয়া, মাহতাবুদ্দিন, সহসভাপতি জাফরি আহমদ সায়েফ, সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক রুমান শিকদার, প্রচার সম্পাদক সামাদ শিকদার সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউনিয়নের 7, 8, 9 নং ওয়ার্ডে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দরিদ্র 25টি পরিবারের মধ্যে ডেউটিন বিতরণ করা হয়েছে। নেতৃবৃন্দরা জানান, বৃহত্তর কাকুরা সমাজসেবা ফাউন্ডেশন প্রতিষ্ঠার মাত্র 2 বছরে এলাকার দরিদ্রতা নিরসনের লক্ষ্যে যে ভূমিকা পালন করে যাচ্ছে, এতে ওই এলাকা উন্নয়নশীল করে গড়ে তুলতে সময়ের প্রয়োজন বলে মনে করছেন তারা এবং ফাউন্ডেশনের প্রবাসী সদস্য সহ সকল কর্মকর্তাদের সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
মাত্র 2 বছর হইছে। আমরা গত কয়েকদিন আগে বই বিতরণ করছি স্কুলে স্কুলে আগে, মানে আমরা বই বিতরণ করছি। আর ওই বই বিতরণের পরে আগে আমরা টিন দিতেছি। এইবার টিন বিতরণ আমরা ছোটভাবে হইছে। ইনশাল্লাহ আগে গিয়া আরো বেশি পরিসরে টিন বিতরণ করা হবে ইনশাল্লাহ। আর আমরাও আরো সচ্ছল হব। সচ্ছল হইলে আমরা আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকবো।
এখানে বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে, তাই আমাদের এখানে সমস্যা সবসময় লেগে আছে। ঝড় বৃষ্টিতে অনেক মানুষের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বিগত দিনে ঝড় তুফানে অনেকের ঘর বাড়ি উড়িয়ে নিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে। অনেকের মাথার উপরেই চাল নাই। তাই আমাদের কাছে সবসময়, যেহেতু আমাদের একটা ফাউন্ডেশন আছে, বৃহত্তর কাকুরা সমাজসেবা ফাউন্ডেশন, আমাদের দ্বারস্থ হয় মানুষ। তাই এই কথা বিবেচনা করে আমরা আমাদের ফাউন্ডেশনের সবাইকে নিয়ে বসলাম। বসে আমরা এই টিন বিতরণের জন্য যে কার্যক্রম নেওয়ার জন্য, কার্যক্রম গ্রহণ করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। আমরা সকলের সম্মিলিত উদ্যোগে আমরা দুই তিনটা মিটিং করেছি, করে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এই অত্র এলাকায় গরিব দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে কিছু যতটুকু পারি, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু টাকা সংগ্রহ করতে পারি, তার মধ্যে আমরা যতটুকু পারি সবাইকে কিছু টিন দিয়ে সহযোগিতা করব। আমরা চেষ্টা করেছি যতজন সম্ভব যে একটা অ্যামাউন্ট সংগ্রহ করে টিন বিতরণের জন্য।
যারার অনুদানে আজকে তারা হয়তো এই বৃষ্টি থাকি রক্ষা পায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সরাসরি তাদেরকে আল্লাহ তারা দোয়া লাগবে। আপনারা যারা এখানে আইছো, আপনারারে সবারে ও কথাটাও কইতাম চাই আর। এটা আমরা সভাপতিও দিরা না, সেক্রেটারিও দিরা না, এটা অনুদান আর সভাপতি সেক্রেটারির মাধ্যমে আর এই ক্লাবের মাধ্যমে, এই ক্লাবের মাধ্যমে আর আপনারা যাদের ডোনেশনের মাধ্যমে আপনারা পাইরা, আপনারা সাহায্য সহযোগিতা করা, তারা মুরব্বী এবং তারার লগে দোয়া করবা।
যারা আমাদের এই সংগঠনে অনুদান দিয়েছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই অনুদান সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত ও রুজির মধ্যে বরকত দান করুন। এবং আগামীতে আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এই যে তিন ওয়ার্ড, 7, 8 ও 9 নং ওয়ার্ডের প্রতিটা দরিদ্র মানুষের পাশে আমাদের সংগঠন বৃহত্তর কাকুরা সমাজসেবা ফাউন্ডেশন আমরা পাশে দাঁড়াতে চাই এবং ইনশাআল্লাহ আগামীতে আরো বড় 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 পরিসরে আমরা বড় ধরনের উদ্যোগ নেব এবং আপনারা অবগত হবেন ইনশাআল্লাহ। আমাদের এই তিন ওয়ার্ডের দরিদ্র মুক্ত করবো ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে, খুব বেশি দেরি হবে না। আপনারা জানেন প্রায় 2 বছর, 2 বছরের ভিতরে এত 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 কাজ হয়েছে, মানুষের পাশে দাঁড়াতে পারছি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আপনারা দোয়া রাখবেন, আমরা ভবিষ্যতে আরো বড় ধরনের সহযোগিতা নিয়ে আপনাদের তিন ওয়ার্ডের পাশে দাঁড়াতে পারি। ধন্যবাদ।